নমস্কার, স্বাগত আপনাদের Tripura News 8-এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একেবারেই সরাসরি আপনাদের সাথে রয়েছি। আমরা বিষয়টিতে থাকবো যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজ একজন এমডিসি এবং তার স্বামীর বিরুদ্ধে উঠে আসা নানান অভিযোগ এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে এসে গোটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরা। কি সেই বিষয়? এক অ্যাম্বুলেন্স এখন বিবাদের কাণ্ড হয়ে দাঁড়িয়েছে। কি কারণে? এসেছিল এক সংস্থার নামে, চুপিসারে তা বদল হয়ে চলে গেল অন্যের নামে। কিভাবে কি করে তা সম্ভব, গোটা বিস্তারিত ঘটনা অবশ্যই আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরছি। মাঝখানে আবার জড়িয়েছে এক এমডিসির স্বামীর নাম বলেই গুরুতর অভিযোগ রয়েছে। শুধুমাত্র এমডিসি নয়, এমডিসির স্বামীও নাকি গোটা ঘটনার পেছনে জড়িত রয়েছেন, এমনটাই বলা হচ্ছে। এই নিয়ে রীতিমতো তীব্র ক্ষোভ সঞ্চার হয়েছে এলাকায়। সংবাদে প্রকাশ, উত্তর জেলার কাঞ্চনপুরের জয়শ্রী বাজারে অবস্থিত যে জয়শ্রী বিবেকানন্দ সোসাইটি রয়েছে, সেই সোসাইটি নামক একটি সেখানে এনজিও রয়েছে এবং ওই সংস্থাটি দীর্ঘ বছর যাবৎ সুনামের সহিত কাজও করে চলেছে। সভাপতি পদে রয়েছেন পরিতোষ দেবনাথ এবং ওই এলাকাটি এডিসির অন্তর্ভুক্ত একটি এলাকা রয়েছে এবং সেখানকার মাছমারা 2 নম্বর নির্বাচনী এলাকার জেলা পরিষদের সদস্য অর্থাৎ এমডিসি যিনি, অর্থাৎ ওনার নাম হচ্ছেন স্বপ্না রানী দাস। কেন আমরা বলছি, কেননা এই গোটা ঘটনার পেছনে শেষ পর্যন্ত তাদেরই কারচুপি রয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ তুলে ধরা হয়েছে। ওই বিবেকানন্দ সোসাইটির তরফে অভিযোগ যে চলতি বছরের জানুয়ারি মাসে উক্ত এমডিসি স্বপ্না রানী দাসের স্বামী প্রাক্তন শিক্ষক নীরেশ দাস ওই এনজিওকে ফোনে জানান যে এমডিসি স্বপ্না দেবী তাদের সংস্থাকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করতে চাইছেন। তারা বলেন যে এমডিসি যিনি রয়েছেন অর্থাৎ স্বপ্না রানী দাস, উনি সেই সংস্থাকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করতে চলেছেন, ফলে সংস্থার যাবতীয় নথিপত্র যেন তাকে প্রদান করা হয়। আনন্দে মাতোয়ারা হয়ে সেই সংস্থার তরফে যাবতীয় নথিপত্র তুলে দেওয়া হয় স্বপ্না দেবীর স্বামী নীরেশ বাবুর হাতে।
এবারে কিছুদিন পূর্বে সংস্থার হাতে একটি ambulance registration certificate অর্থাৎ আরসি এসে পৌঁছায়। রীতিমতো সেখানে এসে পৌঁছানোরই কথা। তাতে স্পষ্ট উল্লেখ রয়েছে যে জয়শ্রী বিবেকানন্দ সোসাইটি নামে একটি Bolero ambulance sanction হয়েছে, কিন্তু অ্যাম্বুলেন্স কোথায়? তাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে এবং তাকে নিয়ে নানান অভিযোগ, এবং শেষ পর্যন্ত আপনারা বুঝতে পারবেন সেখানে কাদের কারচুপি ছিল এবং এখানে কি ধরনের ঘোটালা ছিল পেছনে, এই গোটা কাহিনীর পেছনে কি রহস্য ছিল, সেগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। এবারে অ্যাম্বুলেন্সের কোনো পাত্তাই নেই, অ্যাম্বুলেন্স কোথায়? গোপন তদন্ত করে তারা জানতে পারেন যে ওই অ্যাম্বুলেন্সটি বর্তমানে লালজুড়ি নামক একটি স্বাস্থ্য কেন্দ্রে উঠোনে রাখা আছে। এবার শুরু হলো গাড়ির কাগজপত্রের তল্লাশি, আর ওই তল্লাশিতে উঠে এলো বড় চক্রান্ত, গভীর চক্রান্ত। সেই চক্রান্ত, আর সেই গভীর চক্রান্তের কথাই আমরা আজকে তুলে ধরছি আপনাদের সামনে। আপনাদের সামনে একে একে তুলে ধরার চেষ্টা করছি যে চলতি বছরের মার্চ মাসের 26 তারিখ এমডিসি ফান্ডের টাকায় ওই বিবেকানন্দ সোসাইটি নামে স্যাংশন হয়েছে একটি অ্যাম্বুলেন্স। পরদিন 27শে মার্চ আগরতলা ছিনাইহানি এলাকার তারাশঙ্কর motor private limited থেকে গাড়ি ডেলিভারিও করা হয়, কিন্তু সংস্থার তরফে গাড়িটিকে রিসিভ করলো তা খোদ সংস্থার কেউই জানেন না। সংস্থার তরফ থেকে গাড়িটিকে রিসিভও করা হয়েছে, আপনারা বুঝতে পারছেন, কিন্তু কে রিসিভ করলো সংস্থার কেউই তারা এই বিষয়টি সম্পর্কে অবগত নয়। এবারে যে বিষয়টি হচ্ছে, মার্চ পেরিয়ে গেল, এপ্রিল মাস এলো। এপ্রিলের 4 তারিখ এমডিসি স্বপ্না দেবী তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট একটি চিঠি লেখেন। তিনি ইচ্ছা ব্যক্ত করেন যে ওনারশিপ পরিবর্তন করে ওই গাড়িটিকে যেন বিবেকানন্দ সোসাইটির বদলে লালজুড়ি হাসপাতালকে হস্তান্তরিত করা হয়। সেই মোতাবেক ঠিক 3 দিনের মাথায় অর্থাৎ 7ই এপ্রিল গাড়িটিকে ওনারশিপ পরিবর্তন করার জন্য এডিসির তরফে তারাশঙ্কর মোটরসকে চিঠিও দেওয়া হয়। প্রশ্নটি হচ্ছে, তবে এত কিছুর কি প্রয়োজন ছিল? এত কিছু তামঝাম করে সেখানে যে সোসাইটি, বিবেকানন্দ সোসাইটি যেটি রয়েছে, তাদের থেকে কাগজপত্র নথিপত্র নেওয়ার কি প্রয়োজন ছিল? তাদের নাম করে কেন অ্যাম্বুলেন্সটিকে নামানো হলো? আবার পরবর্তীতে কেনই বা অ্যাম্বুলেন্সটিকে পরিবর্তন করা হচ্ছে বা করানোর ইচ্ছে প্রকাশ করলেন এমডিসি, হস্তান্তরিত বা ওনারশিপ চেঞ্জ করার ইচ্ছে প্রকাশ করলেন, সেই বিষয়গুলোকে নিয়ে কিন্তু নানান অভিযোগ উঠে আসতে শুরু করে বিবেকানন্দ সোসাইটির তরফ থেকে। আরো আপনারা দেখে নিন। এবারে পাশাপাশি খুমলুঙে আদেশ করা হয় গাড়িটিকে লালজুড়ি পিএসএ হস্তান্তরিত করার জন্য। এবারে ওনারশিপ পরিবর্তন করতে হবে, গাড়িটিকে লালজুড়ি হাসপাতালে দিতে হবে, ভালো কথা, কিন্তু এত সব হলো কি করে? উত্তর হলো একমাত্র স্বপ্না দেবীর চিঠি মূলে, সঙ্গে রয়েছে একটি কোর্ট এফিডেভিট। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ওই 7ই এপ্রিলের মধ্যে স্বপ্না দেবী কোনো প্রকার এফিডেভিট জমাই করেননি, কিন্তু কোর্ট এফিডেভিট করেছেন 8ই এপ্রিল। সেই এফিডেভিটে তিনি উল্লেখ করেন যে উনার ইচ্ছে ছিল লালজুড়ি হাসপাতালকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করতে, কিন্তু ভুলবশত সেটি বিবেকানন্দ সোসাইটির নামে স্যাংশন হয়ে গেছে। এবার প্রশ্নটি হচ্ছে যে এমডিসি যিনি রয়েছেন স্বপ্না রানী দাস, স্বপ্না দেবী, উনার ছবিও আমরা বারবার দেখানোর চেষ্টা করছি, উনার স্বামী নীরেশ যিনি রয়েছেন শিক্ষক, উনি কেন তবে বিবেকানন্দ সোসাইটির থেকে কাগজপত্র নিলেন? তবে কি এমডিসি দেবী অর্থাৎ স্বপ্না দেবী এবং ওনার স্বামী তাদের মধ্যেই কথোপকথন হয়নি ঠিকভাবে? কেননা এমডিসি পরবর্তী সময়ে স্বপ্না দেবী প্রকাশ করছেন যে তিনি সেটিকে লালজুড়ি হাসপাতালে দিতে চেয়েছিলেন বা স্বাস্থ্য কেন্দ্রে দিতে চেয়েছিলেন, কিন্তু অন্যদিকে নীরেশ বাবু, ওনার স্বামী শিক্ষক নীরেশ বাবু, উনি বিবেকানন্দ সোসাইটি থেকে সমস্ত নথিপত্র নিয়ে তাদেরকে রীতিমতো হেনস্থার শিকার করে, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে সোসাইটির তরফ থেকে। আরো কি হয়েছে এবারে হিসেব করলে দেখা যায় যে কোর্ট এফিডেভিট আগেই সবকিছু অদল বদল করা হয়েছে স্বপ্না দেবী অর্থাৎ এমডিসি স্বপ্না দেবীর চিঠির জোরে, এমনটাই অভিযোগ করেছে বিবেকানন্দ সোসাইটি। এরই মধ্যে গাড়িটির আরসিও চলে আসে সোসাইটির হাতে। আজ সবাই একত্রিত হয়ে সোসাইটির সব সদস্যরা উপস্থিত হন লালজুড়ি হাসপাতালে তাদের অ্যাম্বুলেন্সটি নিয়ে আসতে। যেহেতু তাদের নামে সমস্ত কিছু করা হয়, তবে তাদের কেন অ্যাম্বুলেন্স দেওয়া হবে না, সে জায়গায় তারা কিন্তু যায় অ্যাম্বুলেন্সটি নিয়ে আসার জন্য। আর তখনই হাসপাতালের বর্তমান ইনচার্জ উক্ত অদল বদলের কাগজপত্রগুলি দেখান সোসাইটিকে। সেই জায়গাটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। পিসিআর কে বলবো, এই যে ইনচার্জের সাথে যখন সোসাইটির কর্মকর্তাদের বা সোসাইটির যারা রয়েছেন তারা কথোপকথন চলছিল, কথা বলছিল, সেই স্বাস্থ্য কেন্দ্রের যিনি রয়েছেন কর্তৃপক্ষ, ওনার সাথে আমরা দেখানোর চেষ্টা করব সেই চিত্র। আপনারা দেখতেই পাচ্ছেন সেই হাসপাতালের পিএইচসি যেটি রয়েছে অর্থাৎ লালজুড়ি স্বাস্থ্য কেন্দ্রের সামনে যখন যায় তারা কথা বলেন, আপনারা দেখতে পাচ্ছেন সোসাইটির তারা কি কাগজপত্র দেখাচ্ছেন, সমস্ত কিছু কিন্তু একেবারেই চলে এসেছে। আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি, আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সেখানে যে ইনচার্জ উক্ত অদল বদলের কাগজপত্রগুলো দেখান সোসাইটিকে, সেই বিষয়টা আপনারা দেখতে পেলেন। তা দেখে এক প্রকার চোখ কপালে ওঠার মতো অবস্থায় ছিল সোসাইটির যারা কর্মকর্তারা রয়েছে তাদের। তলে তলে এত কিছু হয়ে গেছে, অথচ গাড়ির মালিক বা গাড়ি যাদের নামে স্যাংশন হয়ে এসেছে অর্থাৎ উক্ত সোসাইটির সভাপতি পরিতোষ দেবনাথ বিস্তারিত তথ্য তুলে ধরেন তার পরবর্তী সময় মিডিয়ার সামনে। কেননা তাদের কিছুই জানা ছিল না, তারা কোনো কিছুই টের পায়নি, তাদেরকে রাতের ঘুমে রেখে রীতিমতো এই বিষয়টি করেছেন এমডিসির স্বামী, এমনটাই বলে অভিযোগ করছেন তারা। তার পাশাপাশি এমডিসি উনি ইচ্ছা প্রকাশ করছেন, অন্যদিকে তিনি লালজুড়ি স্বাস্থ্যকেন্দ্রে দিতে চেয়েছিলেন। এত বড় ঘোটালা, তবে দুটি স্বাস্থ্যকেন্দ্রকে কিভাবে, বা একটি সোসাইটি হয়তো বা একটি এনজিও রয়েছে এবং অন্যটি স্বাস্থ্যকেন্দ্র, সেখানে কেন এই ধরনের বিষয়টি করা হলো, হেনস্থার শিকার করা হলো দুটি জায়গাকে, সেটাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আমরা দেখানোর চেষ্টা করব তাদের কথোপকথনের চিত্র আমরা দেখানোর চেষ্টা করব।
আমরা মানে এটা ফার্স্ট হ্যাঁ, আমরা হয়েছি।
মানে আচ্ছা।
কিন্তু আজ পর্যন্ত গাড়িটা স্যাংশন হয়ে এখানে আছে, কে আইনা বা কারা রাখলো আমরা কিছুই জানি না। কিন্তু এখানের মধ্যে আজকে অটোমেটিকটা ফালাই।
আচ্ছা, আচ্ছা।
আমরা গাড়ি, আমরা যখন কাগজপত্র ডকুমেন্টস ছাড়া তো স্যার কথা বলা যেত না, যখন আমরা ডকুমেন্টস পাওয়া গেছে, আমরা আজকে মানে আইছি যে আমাদের গাড়িটা মানে আমরা নিতাম কিনা।
আচ্ছা স্যার, এখন আমি এখানের মধ্যে একটা জিনিসের কনফিউশন আর কি, মানে আমরা যে ইনচার্জ স্যার আছে এই হসপিটালের, পিএইচসির যে ইনচার্জ, তাইনে ছুটি দিয়েছে, মানে ও কবে লাগাত গেছে এটা কইতে পারেননি?
ঠিক দেখা গেছে। আমার মনে হয় সবচেয়ে ভালো কথা আমি কথা
না, না, এটা ঠিক আছে, মানে 3-4 দিন আগে তাইনে গেছে, কিন্তু চার্জ মানে কেউ হ্যান্ড ওভার করিয়া গেছে না।
এটা তো দিয়ে গেছে আমার।
আপনি একটা হসপিটাল চালার চার্জটা হ্যান্ড ওভার কয়েকদিনের লাগি না দিয়া যায়, একটা হসপিটাল
বাকি জিনিসটা ঠিকই আছে, কিন্তু এই বিষয়টা তো
হ্যাঁ, হসপিটালটা চলবো কিভাবে?
তো স্যার, আপনি কোন যেটা কইলেন, আপনি
ওই জিনিসটা নেই।
তো স্যার, আমরা জানি না, যা এখন এসে খবর পেলাম যে এই অ্যাম্বুলেন্সটাই আমাদের বিবেকানন্দ সোসাইটি, কিন্তু এখানে দীর্ঘ কয়েক মাস ধরে এটা আছে, তো কিভাবে আছে না আছে আমরা সোসাইটির মানে কেউই জানি না বা কেমনে এখানে আইলো। কিন্তু এটা তো সম্পূর্ণ এটা ওনার তো আমরা স্যার, কিভাবে আইলো, কারা এটা রাখলো, আমরা তো এটা বিষয়ে কিছু জানি না। ওই বিষয়ে আমরা আইছিলাম যে স্যার, যারা ইনচার্জ আছে একটু বিষয় নিয়ে আপনি কথা বলি।
তো এটা আমরা কইতে পারি না। আমরা মানে বহু
এখন স্যার, আপনার কিছু জানা আছে এই বিষয়ে?
না, এই বিষয়ে আমার কোনো জানা নেই।
এখন এটা স্যার, এখন মানে ইনচার্জ স্যার
মানে কেউ দিয়ে গেছে নি বা কি না, আমি তো দেখতেছি বিগত মাসখানেক ধরে আছে। আমি তো মনে করছি আইসে যখন কেউ তো চালিয়ে আনছে, ঠিক আছে না? কেউ
এমনি চালাই গেছে, এটার মধ্যে কেউ ইউজ করেনি।
না, না, না।
এখন আমরা তো স্যার এটার বিষয়ে স্যার, এই কার্ডটা তো স্যার আমাদের কাছে লিগাল কাগজ আছে, হ্যাঁ, এই কার্ডের এটা সম্পূর্ণ আমরা একদম আরসি থেকে ধরিয়া সব কিছু, এই যে আমাদের গাড়ির আরসি থেকে ধরিয়া সব কিছু আমাদের কাগজ আছে, এটা আমাদের নামে স্যাংশন হয়েছে, যে বিবেকানন্দ সোসাইটির নামে। কিন্তু গাড়িটা
ক্লাব।
ও, ক্লাব। এটা এনজিও আছে। তো আজকে অনেক দিন ধরে এই গাড়িটা এখানে পড়ে রয়েছে, কিন্তু আমাদের তো কেউ ইনফর্ম করেনি এখানে গাড়িটা যে আছে, আমরা তো গাড়িটা খুঁজতে আছি। যখন আমরা এখানে জানছি যে গাড়িটা আছে, আজকে যে ইনচার্জ স্যার আছে, ওনারা মানে খুঁজে আমরা আছি যে আসলে কিভাবে এখানে আছে, আমরা এই বিষয়টা জানতে চাইছি। আর আমাদের ইচ্ছা যে আমাদের গাড়ি এখানে কিভাবে আছে, আমরা গাড়িটা নিতাম। এই স্যার আমাদের
এক মাস ধরে জানি।
এক মাস না 2 মাস হতে পারে।
এটা আপনার পেপারস যেটা, পেপারস কইতাছে যে এটা এপ্রিলের দিকে মানে এটা নিয়ে এসেছে।
এখন স্যার, এটা কোন জায়গাতে কথা বলে আমরা এটা মানে বুঝতে পারবো এই বিষয়টা? এখন আপনারা একটু ইয়ে করেন যে গাড়িটা আসলে কিভাবে এখানে আছে।
আপনার ইনচার্জের কথা বলেন, যেটা হচ্ছে। আমি তো মনে করছি এটা এই প্রায় বিগত ইয়েদের আছে, কিন্তু 3-4 দিন আগে গেছে।
কবে গেছেন স্যার? উনি চার্জ কারে বুঝিয়ে দিয়ে গেছেন?
বর্তমান চার্জটা আমার উপরে, কিন্তু গাড়ির ব্যাপারটা আমার জানা নেই।
উনি এখন আপনি চার্জে আছেন এখন? তাহলে চার্জে আপনি কথা বলতে গাড়ি তো
হ্যাঁ, কিন্তু চার্জের কোনো কথা।
চার্জের তো এই গাড়ির বিষয়টা আমরা জানি যে কিটা হয়েছে না হয়েছে।
তো স্যার, এই গাড়িটা আসলে
বিগত এক মাস ধরে তো আমি দেখতেছি গাড়িটা এখানে আছে।
এখানে আছে।
এবং এটা তোমার ইয়ের নামে, ওই এখানে ওই অ্যাম্বুলেন্স লেখা।
অ্যাম্বুলেন্স।
আমি মনে করছি এটা তো অবশ্যই তোমার হসপিটালে কিছু দিছে, যেহেতু এটা অ্যাম্বুলেন্স, এটা হসপিটাল ছাড়া কোনো
তো উনি আইবেন কবে স্যার?
এনে আইব খুব সম্ভবত 3-2 তারিখ বা
স্যার, আমরা যতদূর জানি এই যে ব্যাপারটা কিন্তু একটা সেন্সিটিভ ব্যাপার, যতদূর জানি স্যার। তাহলে আপনি এখন ওনাকে ফোন করেন, ব্যাপারটা কি নিয়ে একটু জানতে পারেন ফোন করে, ডক্টর শাহিন ভট্টাচার্যের সঙ্গে ফোনে কথা কইতে পারেন।
আচ্ছা, আপনার কথা বলে
না, না, এটা তো আপনার কথা বলে সবচেয়ে বেটার।
আপনার কথা বলে ভালো হইব।
কারণ ব্যাপার হচ্ছে এখন তো টেম্পোরারি চার্জে আপনি, টেম্পোরারি চার্জে আপনি, এখন তো আপনি এটা যোগাযোগ করেন, কথা লাগলে আমরা বলবো। একটা সাপোজ একটা, মানে এটা একটা প্রুফ হয়ে দেখেন, ডেলিভারি চালান, ডেলিভারি চালান কে করছে? কোম্পানি করছে। রিসিপ্টটা কে করছে? ওনার কে? জয়শ্রী বিবেকানন্দ সোসাইটি। রিসিপ্টটা কে করছে? কিন্তু রিসিপ্টের মধ্যে সিগনেচার টিগনেচার কিচ্ছু নেই। কিন্তু এই ডাউটের কারণে আমরা বলছি গাড়িটা কি রেকিং হয়েছে, মানে হাইজ্যাক হয়েছে, কিরকম হয়েছে, আমরা একটু নিয়ে এটা নিয়ে কিন্তু
আপনারা দেখতেই পেলেন সেখানে সোসাইটির যারা ছিলেন তাদের সাথে যখন ইনচার্জের, স্বাস্থ্যকেন্দ্রের ইনচার্জের কথোপকথন চলছিল, আপনারা দেখতেই পেয়েছেন তারা কি বলছেন। এবারে এই সমস্ত ব্যাপারে উক্ত সোসাইটির সভাপতি পরিতোষ দেবনাথ বিস্তারিত তুলে ধরেন আমাদের সামনে, অর্থাৎ আমাদের ক্যামেরার সামনে ক্যামেরা বন্দী হয় কি বলছেন উনি, এই সম্পূর্ণ ঘোটালা কিভাবে হয়, কেন তাদেরকে সেখানে পরিহাস করা হয়, পরিহাসের মতো তুলে ধরা হয়, সে বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করব।
সোসাইটির নাম।
কোন এডিসি?
এটা 2 নং মাছমরা কেন্দ্রের এমডিসি, যে ওনার ফান্ড থেকে।
এমডিসি কে?
স্বপ্নারানী দাস।
আচ্ছা।
তো এই গাড়িটা আমাদের নামে স্যাংশন হয়েছে, আমাদের কাছে ফুলফিল ডকুমেন্ট আছে, হ্যাঁ, এবং কি গাড়ির আরসিও আছে। গাড়ির নাম্বার হলো গিয়া TR 05 A 3298, এই গাড়ির নাম্বার। তো তারপরে গাড়িটার যে চালান আগরতলা তারাশঙ্কর মোটর থেকে লইছে, এই যে জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির নামে যে চালানটা, সেটা কে বা কারা রিসিভ করে আনছে, আজ পর্যন্ত এই তথ্য কিন্তু আমরা পাইতেছি না। যার জন্য আমরা একটা আরটিআই কপিও দাসকান্দি জোনাল অফিসে দিয়েছি, কিন্তু 2 মাস হয়ে গেছে, এখনও এটার কোনো রিপোর্ট তারা দিছে না আমরা। তো এই মোতাবেক গাড়িটা আমরা খবর পাইছি যে লালজুড়ি হসপিটালে আছে। আমরা গাড়িটা আইয়া আমাদের এই যে গাড়িতে চেসিস নাম্বার মেরে আছে, ইঞ্জিন নাম্বার আছে, এই মোতাবেক আমরা গাড়িটা কিন্তু এখানে আছে। তো আমরা ডাক্তারবাবুর সঙ্গে গিয়া একটা চারজনের একটা প্রতিনিধি দল আমরা গেছি, আমাদের ক্লাবের অনেক সদস্য আইছিল, বাইরে আছে তারা। তো আমরা চারজনে একটা প্রতিনিধি দল গেছি, গিয়া কথা কইছি, উনিও সুন্দরভাবে কইছেন যে যে ইনচার্জ উনি নেই বর্তমানে, তো ওনার যতটুকু জানা এই অ্যাম্বুলেন্স বিষয়ে উনি কিছুই জানেন না, ওনার বক্তব্য। তো আমরা কইছি ঠিক আছে, মানে এই যে ইনচার্জ আসার পরে একটু আমাদের সঙ্গে যোগাযোগ মানে উনি যেন করে এবং গাড়িটা যে জায়গাতে আছে এই জায়গাতেই যাতে গাড়িটা কোনো অবস্থাতে যাতে গাড়ি এখান থেকে সরে না। এটা আমাদের সোসাইটির গাড়ি, আমরা এই গাড়িটা নিতে এসেছিলাম, কিন্তু গাড়িটার চাবি ওনারা গাড়ি রিসিভ করে রেখেছেন এখানে, কিন্তু গাড়ির চাবি উনি বলেছেন যে এমডিসির কাছে, 2 নং মাছমারা আসলে এমডিসি স্বপ্নারায়ণ দাসের কাছে গাড়ির চাবি। এটা কি করে হলো, কিভাবে হলো, এটা আমরা জানি না। তবে আমার এখানে কিছু কথা বলতে হয়। 2 থেকে 3 মাস আগে আমাদের এমডিসির স্বামী নীরেশচন্দ্র দাস, আমাদের ক্লাবের যে সম্পাদক, জোসেফ বিবেকানন্দ সোসাইটির সম্পাদক, ওনাকে ফোন করে বলেছেন যে এমডিসি মহোদয় আমাদের ক্লাবে একটা অ্যাম্বুলেন্স দিতে চান, তো তোমাদের যদি প্রপারলি ডকুমেন্ট থাকে, ইন্স্যুরেন্স থেকে শুরু করে আর যা আনুষঙ্গিক যে ডকুমেন্টস, এগুলো প্যান কার্ড থেকে শুরু করে এগুলা যদি থাকে তাহলে আমরা দেখতে পারি। তো আমার প্রেসিডেন্ট সেক্রেটারি মহাশয় আমাকে বলেছেন, বলার পর আমি তেমন একটা বিশ্বাস হয়নি, কিন্তু ওনার সম্বন্ধে আমরা অনেক কিছুই মানে বিশ্বাস করতে পারছি না ওনার কাজকর্ম। হ্যাঁ, আমরা কি এটা কি আসলেই দেওয়া হবে কি না এটা, তো আমি বলছি ঠিক আছে, উনি যখন বলেছেন দিয়ে দেন, দেখা যাবে কি হয়। তো আমার কথা মোতাবেক আমি কিন্তু এই ক্লাবের প্রেসিডেন্ট, তো সম্পাদক মশাই এমডিসির স্বামীকে আমাদের ক্লাবের যে ডকুমেন্টগুলো উনি দিয়েছেন, 3 মাস আগে দিয়েছেন। আজকে গাড়িটা স্যাংশন হয়ে এখানে লালজুড়ি হসপিটালে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের ক্লাবের নামে স্যাংশন হয়ে আমাদের ক্লাবের কোনো অনুমতি ছাড়া এই গাড়িটা এখানে কিভাবে রাখা হলো এবং কে বা কারা রাখলো আমরা আজ পর্যন্ত কিছুই জানি না। যার জন্য আমরা খবর পেয়ে এখানে এসেছি। গাড়িটা এখানে, এই যে গাড়িটা এখানে আছে, এই গাড়িটা আমরা নিতে এসেছিলাম, কিন্তু যে ইনচার্জ স্যার ওনাকে তো পাইনি, তাই আমরা উনি আসলে পরে আমরা কথা বলবো। এই গাড়ি নিতে এবং আমাদের কাছে যে ডকুমেন্টস রয়েছে আমরা দরকার হলে সেটা আইনের আশ্রয় নেব, এতটুকুই আমাদের বক্তব্য।
তো আমরা যেটা আপনার বক্তব্য অনুসারে বুঝলাম যে আপনাদের কাছে কাগজপত্র সব আছে অ্যাম্বুলেন্সের, মানে গাড়িটা আপনাদের সোসাইটির নামে, আর এখন গাড়িটা রয়ে গেছে গিয়ে লালজুড়ি পিএইচসিতে। কারণটা কি?
এই কারণটা তো আমরা বুঝতে পারছি না। আমরা যদি সেই গাড়ির ওনার হয়ে থাকি, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বা লেখা আছে, আমি আবারও গাড়ির নাম্বার বলছি, TR 05 A 3298 গাড়ির নাম্বার। এই গাড়িটা সম্পূর্ণ আমাদের জয়শ্রী বিবেকানন্দ সোসাইটি নামে আরসিতেও রয়েছে, অনলাইনেও দেখাচ্ছে সেটা। কিন্তু আমরা জানি না আজকে 3 মাস যাবৎ গাড়িটাগুলো এখানে রয়েছে, এটা কে বা কারা করেছে এটা মোটামুটি তো আমরা বুঝতে পেরেছি।
তো এখানে কি আপনাদের এরকম মনে হয় কোনো রহস্য কিছু আছে?
কোনো রহস্য অবশ্যই আছে।
এখানে মূল হর্তা বা কর্তা কে হতে পারে?
এখানে মূল হর্তাকর্তা আমাদের যতটুকু ধারণা, এখানে আমাদের এমডিসির স্বামী যে নীরেশ চন্দ্র দাস, উনি এই সমস্ত কাজ করছেন।
এমডিসির হাজবেন্ড?
হাজবেন্ড।
আর এমডিসি কি জড়িত না এরকম?
অবশ্যই, উনার কথা মোতাবেক তো উনি আমাদের ক্লাবের ডকুমেন্টসগুলো নিয়েছিলেন। নিয়েছিলেন কি আমাদের সোসাইটিকে অ্যাম্বুলেন্স দেবে বলে নিয়েছিলেন।
তো এরকম কি হতে পারে যে ধরুন আপনাদের নামে হয়তো বা গাড়িটা স্যাংশন হয়েছিল, পরবর্তীকালে এটা আবার ওনারশিপ চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, এরকম কিছু?
এরকম কিছু আমাদের তো জানা নেই, কিন্তু জানা আমাদের নেই। তো আমাদের কাছে যে ডকুমেন্টসগুলো রয়েছে, আমাদের ছাড়া কোনো এফিডেভিটই বলুন বা অন্য কিছুই বলুন, হ্যাঁ, এটা তো আমাদের ছাড়া কোনোভাবেই সম্ভব না।
আগরতলা যে তারাশঙ্কর যে মানে প্রাইভেট লিমিটেড বা মোটরস প্রাইভেট লিমিটেড, যেখান থেকে অ্যাম্বুলেন্সটা স্যাংশন হয়েছিল, সেখানে কি আপনারা সোসাইটির পক্ষ থেকে কেউ গিয়েছিলেন গাড়িটা রিসিভ করার জন্য?
আমরা এখানের মধ্যে একটা রহস্য পেয়েছি।
আচ্ছা।
মানে তারাশঙ্কর মোটর থেকে যে এই যে আমাদের কাগজ রয়েছে, যে গাড়িটা যে ডেলিভারি দিয়েছে, সেই ডেলিভারিতে জয়শ্রী বিবেকানন্দ সোসাইটির যে বায়োডাটাটা লেখা হয়েছে, সেখানে নীরেশ চন্দ্র দাসের ফোন নম্বর।
আচ্ছা।
আমাদের যে এমডিসির স্বামী, ওনার ফোন নম্বর।
আচ্ছা। আচ্ছা।
তো আমার মনে হয় ওনারা হয়তো ফোন করার কোনো চেষ্টা করেছেন, কিন্তু ফোন তো এই এমডিসির স্বামী উনি গ্রহণ করছেন, আমাদের কাছে তো কোনো ফোন আসেনি।
তো যেহেতু কাগজে আপনি বলছেন যে নীরেশ বাবুর টেলিফোন নাম্বারটা বা মোবাইল নাম্বারটা রয়েছে, তো এরকম কি হতে পারে যে আপনাদের সোসাইটির পক্ষ থেকে উনি গিয়ে গাড়িটা তো রিসিভ করেছেন?
এরকম আমাদের যতটুকু ধারণা, আমরা সোসাইটি সবাই বসে এটা চিন্তা করি এটা কিভাবে সম্ভব। তো আমরা একটা আইডিয়া করে নিয়েছি, হয়তো আমাদের ক্লাবের হয়ে উনি রিসিভ করে নিয়েছেন গাড়িটা।
আচ্ছা, তাহলে কি আপনি এরকম বলতে চাইছেন যে তারাশঙ্কর যে মোটরস, তারা মানে সঠিক তদন্ত না করে কে সোসাইটি অমুক বা কে সোসাইটি না, তারা তদন্ত না করে হ্যান্ড ওভার করেছে? তো আপনারা কি এরকম যদি প্রমাণিত যদি হয়, তারাশঙ্করের বিরুদ্ধে কি আপনারা আইনি পদক্ষেপ নেবেন?
আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নেব। আমরা খুব সম্ভবত আজকেই আমরা এই বিষয় নিয়ে আমরা কোর্টের হস্তক্ষেপ হব।
আচ্ছা, তা বর্তমানে আপনারা লালজুড়ি পিএইচসিতে কি আশ্বাস পেয়েছেন?
লালজুড়ি পিএইচসির যিনি ইনচার্জ উনি তো নেই, উনি আসার পর কবে আসবেন উনি যে টেম্পোরারি যিনি ইনচার্জ রয়েছেন উনি বলতে পারছেন না। তো ওনার কাছ থেকে আমরা এমন কোনো আশ্বাস পাইনি, শুধু এতটুকুই পেয়েছি যে এই অ্যাম্বুলেন্সের চাবি নাকি আমাদের এমডিসির কাছে রয়েছে।
তা আমরা এরকম একটা সূত্র মারফত খবর পেলাম, এই যে অ্যাম্বুলেন্সটা বর্তমানে যেটা আজ
আপনারা দেখতেই পেলেন গোটা বিষয়টি। প্রশ্ন থাকছে এমডিসি দেবী অর্থাৎ স্বপ্না দেবী, উনি একটা ইচ্ছে প্রকাশ করেছেন, কিন্তু উনার স্বামী অন্য আরেকটি জায়গায় গিয়ে নথিপত্র নিয়ে এসেছে। এই ধরনের খামখেয়ালিপনা একজন জনপ্রতিনিধির ক্ষেত্রে কতটুকু মানা যায়? একজন জনপ্রতিনিধি যেখানে জনগণরা তাদের উপরেই ভরসা করে, সমস্ত কিছুতে ভরসা করেন, কোনো বিপদ আপদে সেখানে যাওয়া হয় এমডিসি থেকে শুরু করে জনপ্রতিনিধিদের কাছে, সেখানে একজন জনপ্রতিনিধি যদি এই ধরনের ভূমিকায় থাকে এবং ওনার স্বামী যদি এভাবে ভুল জায়গায় গিয়ে নথিপত্র এনে হেনস্থার শিকার করে, তবে কি করা যায়? এবারে এমডিসি স্বপ্না দেবী আবার প্রথম পক্ষের সাথে কোনো কথোপকথন না করে ওনারশিপ চেঞ্জ করে নিচ্ছে। এগুলি শুধুমাত্র জনপ্রতিনিধি বলেই বা উনি একজন এমডিসি বলেই কি সম্ভব? প্রশ্ন থাকছে যে গাড়ির ওনারশিপ পরিবর্তন করতে হলে প্রথম পক্ষের প্রয়োজন রয়েছে কিনা, তার এনওসি দরকার কিনা, এইসব তথ্যগুলি কিন্তু কোনোখানেই উল্লেখ নেই। তবে অ্যাম্বুলেন্সটি ফিরে পেতে সংস্থার আদালতের শরণাপন্ন হচ্ছে বলেই যতটুকু আমরা জানতে পারি, যতটুকু খবর রয়েছে। কেননা তারা বা যে তারাশঙ্কর মোটরস থেকে সেই অ্যাম্বুলেন্সটি দেওয়া হয়েছে বা স্যাংশন করা হয়েছে, তাদের তরফেও তারা কোর্টে যাবেন। কেননা তারাশঙ্কর কোন সোসাইটি, যে সোসাইটির নামে সেই অ্যাম্বুলেন্সটি স্যাংশন হয়েছে, সেই সোসাইটির কেউ এসেছে কিনা নিতে, সেটা কোনো দেখাশোনা না করে, কোনো তথ্য প্রমাণ ছাড়াই তারা সেই অ্যাম্বুলেন্সটি তুলে দিয়ে দেয় লালঝুরি স্বাস্থ্যকেন্দ্রের হাতে। এবার প্রশ্ন থাকছে সেখানে এমডিসি স্বপ্না দেবী এর মধ্যে জড়িত রয়েছেন কিনা, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে তার মধ্যে। কিন্তু তার পাশাপাশি আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের কারচুপি ঘোটালা কিভাবে মেনে নেওয়া যায় একজন এমডিসির মারফত এবং উনার স্বামী মারফত? একে কেন্দ্র করে দুটি, একটি স্বাস্থ্যকেন্দ্র এবং একটি সংস্থা আজ হেনস্থার শিকার। আজকে একে অপরের নামে কেস বা কোর্টে আদালতে যাচ্ছেন, কিন্তু সমস্ত ঘোটালা এবং কারচুপিতে ছিল এমডিসি স্বপ্না দেবী এবং তার স্বামী। এটা কতটুকু সত্যি, কতটুকু সঠিক, সেটা অবশ্যই যে অভিযোগ মূলে আমরা আপনাদের সামনে তুলে ধরছি, কতটুকু সঠিক রয়েছে এমনটা করা, সেটা কিন্তু আজকের দিনে বড় বড় প্রশ্ন রয়েছে। যদি জনপ্রতিনিধিরা এমন করে, তবে সাধারণ মানুষ যাবে তো কাদের কাছে যাবে? এ বলে আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় থাকার চেষ্টা করেছিলাম আমাদের সরাসরি সম্প্রচারে। আশা রাখবো এই বিষয়টিও তদন্ত সাপেক্ষ রয়েছে, যারা দোষী রয়েছে, প্রকৃত দোষী, তাদের যেন শাস্তি প্রদান করা হয়, এই বিষয়টি যেন প্রশাসনের দৃষ্টির গোচরে আনা হয়, সেটা আমাদের অনুরোধ থাকবে। এই বলে আমাদের এখনকার এই সরাসরি সম্প্রচার আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News 8-এর পর্দায়। নমস্কার।